আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা কিভাবে ঘরে বসে কুশি কাটার বিজনেসটি শুরু করতে পারি, বা আমরা কিভাবে ঘর থেকেই কুশি কাটা দিয়ে সহজে টাকা ইনকাম করতে পারি, আমি সেই টপিকটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ, শুরুতেই বলে রাখি, আলহামদুলিল্লাহ এই শীতের সিজনে আমার কিন্তু এখন বেশ ভালোই অর্ডার চলে এসছে আর কি। এই যে আমার কিন্তু অনেকগুলা টুপির অর্ডার রয়েছে, মানে এতগুলা অর্ডার আসছে আপনাদের দোয়ায় যে আমি নিজে কভার করতে পারছি না। আমি অন্য কয়েকজনকে শেখাচ্ছি যে ওদেরকে দিয়ে আমি আর কিছু কাজ করাই নিব। তো আলহামদুলিল্লাহ আমি যেভাবে কুশি কাটার এই কাজটি শুরু করেছি এবং যেভাবে আমি এই ব্যবসাটার প্রসার ঘটাচ্ছি, আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। দেখুন এখানে কিন্তু গোলাপি টুপি চারটা রয়েছে, মানে একই কালারের টুপি, যে এত মানুষের পছন্দ গোলাপি আর সাদা, সেটা এই কুশি কাটার কাজ না করলে আমি হয়তো জানতাম না। দেখুন এই চারটাই কিন্তু সেম কালার, চারটায় একজন অর্ডার দিয়েছে চারটা বাচ্চার জন্যে। এবং অনেকগুলাই ভালো ভালো কালার আছে, আমি যেগুলো সেল করে দিয়েছি আর এগুলা আছে, আমি এগুলা ইনশাল্লাহ রবিবার পর্যন্ত কয়েকটা ডেলিভারি দিয়ে দিব। তো চলুন আমি এই টুপির কাজটি করতে করতে আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি। আসলে কুশি কাটার কাজটা কিন্তু তেমন কঠিন কিছু না, কঠিন আহামরি কিছু না। আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে কথাগুলো হয়তো একটু কীরকম শোনাচ্ছে, যদিও গলাটা একটু ভেঙে গেছে, তারপরেও আমি ভিডিও করতে চলে এসেছি আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব বলে। তো চলুন এই টুপির কাজটি করতে করতে আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে কুশি কাটার কাজ যে খুব যে আহামরি কঠিন কিছু সেটা কিন্তু না, আসলে মানুষ চেষ্টা করলে সবাই সব কিছুই কিন্তু শিখতে পারে। এই কুশি কাটার কাজ এখন বাংলাদেশ শুধু না, মানে বাংলাদেশের বাইরেও কিন্তু বিভিন্ন দেশে কুশি কাটার কাজের বর্তমানে প্রচুর মূল্য রয়েছে। এটা ব্যাপক একটা সাড়া ফেলেছে আর কি সারা দেশ বিশ্বে। এই কারণে এটার এখন প্রচুর চাহিদা রয়েছে দেশে এবং দেশের বাহিরে। প্রতি বছর কিন্তু আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে কুশি কাটার পণ্য বিভিন্ন দেশে পাঠানো হয়।
তো এই ব্যবসা কিভাবে আপনারা ওই অবধি যাবেন, কীভাবে ওইভাবে প্রসার ঘটাবেন সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে বলবো, আপনারা অনলাইনে একটা পেজ খুলে নেবেন, মানে ফেসবুকে অথবা ইউটিউবে একটা পেজ খুলে নেবেন এবং সেই পেজে আপনাদের হাতের কাজগুলো, আপনাদের যে কুশি কাটার পণ্যগুলো তৈরি করছেন এগুলা কিন্তু আপনারা সুন্দরভাবে তৈরি করে একটা সুন্দরভাবে ছবি তুলে কিংবা ভিডিও করে ফেসবুকে অথবা ইউটিউবে আপলোড করতে পারেন এবং ওপরে একটা ছোট্ট করে ট্যাগলাইন দিয়ে দেবেন যে এগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করতে পারেন, কি আপনার ইচ্ছা অনুযায়ী কিছু লিখে দিলেন যাতে মানুষ পড়ে বুঝে যে আপনি এটা সেল করতে চান, এরকম একটা কথা আপনি লিখে দিবেন। তো সে ফেসবুক বা ইউটিউবে পেজ থেকে দেখবেন আস্তে আস্তে কিন্তু প্রথমে হয়তো আপনি অর্ডার পাবেন না, প্রথম দিকে সেরকম একটা সাড়া পাবেন না, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, টিটকারি মারবে, এসে কমেন্ট করবে, কিন্তু ওই যে একটা কথা আছে না, পাছে লোকে কিচ্ছু বলে, এই কথাগুলাকে মাথায় রেখে আপনাদের সামনে এগিয়ে যেতে হবে। যে যা বলছে বলুক, কারো কথা পাত্তা নিয়ে না দিয়ে আপনি আপনার কাজ করে যাবেন এবং প্রতিনিয়ত আপনার হাতের কাজের সুন্দর সুন্দর রিভিউ আপনি ফেসবুকে অথবা ইউটিউবে পোস্ট করবেন। দেখবেন একদিন এখান থেকেই কিন্তু আপনাদের অনেক অর্ডার আসবে। আর আল্লাহ যদি কপালে লিখে ভাগ্যে একটা ভালো কোনো ব্র্যান্ড বা কোম্পানির চোখে যদি আপনাদের এগুলা পড়ে যায়, তো সেখান থেকে কিন্তু আপনারা বড় বড় অর্ডার পেতে পারেন। তারপর আর একটা সাইড আছে যেটা আমি যেভাবে শুরু করেছি আমি সেটা বলি। আমি কিন্তু প্রথমেই সেল নিয়ে ভাবিনি। প্রথমেই যদি আপনি এক লাফে গাছে উঠতে চান তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। প্রথমেই আমি এটা সেল করার কথা কিন্তু ভাবিনি। আমি যখন কুশি কাটার কাজ করি, আমি ফার্স্ট আমার যার মেয়ের জন্য একটা টুপি বানাই দিয়েছিলাম আর আমার ছেলের জন্য একটা টুপি বানাইছিলাম। তো সেখান থেকে আমি তখন ওই যে আমার ছেলের স্কুলে গিয়ে বসে থাকতাম, তখন তো কাজকাম ছিল না, বসে বসে সময় কাটতো না। তো এই শীতের সিজনে না বসে থেকে আমি দেখলাম যে দুটো টুপি করি। তো সেখান থেকে আমি ওদের জন্য যখন দুটো টুপি তৈরি করলাম, তখন আশেপাশে ভাবিরা দেখতো, তাদের খুব পছন্দ হতো। তখন তারা বলল যে আপু, ভাবি আমার মেয়ের একটা বানাই দেন।
তাকে একটা দিলাম, এমনিতেই বানিয়ে দিলাম। তারপরে আরেকটা ভাবি বলল আমার মেয়ের একটা বানাই দেন, তখন সে সুতা কিনে দিল। বললাম সুতাগুলো আপনারা কিনে দেন। এভাবে করে কয়েকজনের মেয়েকে বানায় দিলাম। দিয়ে তারপরে একটা ভাবি জোর করে টাকা দিল যে না, আপনার তো একটা মজুরি আছে, আপনি কষ্ট করে করছেন, তো এটা আপনাকে রাখতেই হবে। তারপর থেকে অনেকেরই যখন বানায় দিতাম জোর করেই, আমি কিন্তু চাইনি যে আমার এত মজুরি, আমার এত টাকা দেওয়া, সে ইচ্ছা করেই দিয়েছিল। একটা টুপিতে 300 টাকা দিয়েছিল। তো তারপর থেকে সবাই যখন টুপি নিত তখন 300 টাকা করেই দিত। দিয়ে দেখলাম যে তখন আমারও একটা ভালো লাগতো যে নিজে একটা কিছু করে টাকা যখন হাতে পাওয়া যায় তখন নিজের ভেতরেও কিন্তু একটা অন্যরকম ফিলিংস হয়। তো সেখান থেকে ভালো লাগতো। তো তারপর আমি কিছুদিন কাজ করলাম এবং সেই টুপিগুলো যখন মাথায় দিয়ে বাচ্চারা এদিক ওদিকে যায়, এটা কোথা থেকে নিয়েছো, ওটা কোথা থেকে নিয়েছো, এভাবে করে কিন্তু মানে আমার কাছে প্রচুর অর্ডার আসতে থাকে। তো আমি এই যে আমার এখন সেই অর্ডারগুলো টুকটাক করে দিতে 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 আমার কিন্তু এখন আর পিছনে ঘুরে তাকাতে হচ্ছে না। একটা ভালো একটা মানে ব্যবসায়ী তার চোখে পড়ে গেছে আর কি, মানে সে অনলাইনে বিজনেস করে, তো সে সেখান থেকে এখন সেই অনেক অনেক অর্ডার দিচ্ছে। তো এখন আল্লাহর রহমতে আমার এত অর্ডার যে নিজে আর সামলাইতে পারছি না। এখন আমার মনে হচ্ছে আরও দু চারজন লোক আমার দরকার। তো আমি আমার এই বিজনেসটাকে এভাবে স্টার্ট করেছি। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা যখন কুশি কাটাটাকে একটা বিজনেস আকারে কিংবা পেশা হিসাবে দেখতে চাচ্ছেন, এখান থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তখন আপনারা প্রথম দিকে লাভের আশা না করে নিজেদের ভিতরে কিংবা আশপাশে কয়েকজনকে দু একটা গিফট করেন বা তাদের থেকে সুতার টাকাটা নিন, নিয়ে দু একটা করে দিন। তখন সে আপনার কাজ যখন আর পাঁচজন দেখবে তখন কিন্তু আর পাঁচটা বাচ্চার মা চাইবে যে আমার বাচ্চাটারও এরকম একটা কিছু করে দিতে। তো সেখান থেকে কিন্তু আপনার অনেক অনেক অর্ডার আসবে। কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে হাতের কাজটা কিন্তু সুন্দর হওয়া লাগবে। কাজের ফিনিশিংটা সুন্দর না আসলে কিন্তু মানে তখন আপনার চাহিদাটাও কমে যাবে, তখন আপনি অর্ডার পাইবেন না। এ কারণে আপনাকে প্রথমে সুন্দরভাবে শিখে নিতে হবে, নিখুঁতভাবে ফিনিশিং দেওয়াটা শিখে নিতে হবে, নিয়ে তারপরে আপনি সেল করার কথা চিন্তা করবেন। এভাবে আপনারা কুশি কাটার ব্যবসাটা শুরু করতে পারেন। তাছাড়া আপনারা বিভিন্ন দোকানে মানে পরিচিত যেসব দোকান থাকে সেখানেও বলে দেখতে পারেন। কিন্তু আসলে দোকানওয়ালারা লাভটা সেরকমভাবে দিতে চায় না। ওইখানে দিয়ে লস হবে, তারপরেও বলে দেখতে পারেন, পড়তা হইলে দিবেন, না হইলে দিবেন না। তাছাড়া আমাদের যে বড় বড় উদ্যোক্তা আপুরা আছে বাহিরে, ঢাকাতে কিংবা ঢাকার বাহিরে, তাদের সাথে যদি কোনোভাবে যোগাযোগ করতে পারেন, তো সেখানে কিন্তু আপনারা ভালো একটা লাভে পণ্য সেল করতে পারবেন। এভাবে কিন্তু আপনারা কুশি কাটার ব্যবসাটা ঘরে বসে সেল করতে পারেন। কিন্তু আপনাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে হবে যাতে এগুলা ভালো কারণ নজরে পড়ে আর কি। আমি আমার গল্পটি বললাম, আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে কুশি কাটার ব্যবসাটা শুরু করেছি। আর আপনারা আপনাদের তা চাইলে আমার মতো করেও শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, যেহেতু শরীরটা একটু খারাপ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।